মা, তুমি মোবাইল দেখতেছো? আমি নিচে কাজ করতে পারছি না, এদিক ওদিক তোটা ওদিক ওদিক দৌড়াদৌড়ি করে, আর কত কাজ করে রয়েছে। আর তুমি কোন সময় এসে ওপরে তাই কল দিয়ে আগে?
তো কি হয়েছে?
মানে ওপরে এসে তাই কি হয়েছে? নিচে থাকলে তো আমার ছেলেটা দেখলি তা হয়।
তোর কথা আমি শুনবো? তুই তো
কে শুনবে না আমার কথা? আমার কি কাজের কথা করছি যে তুমি শুনবা না? আমি কি আবার কাজ করতে করছি? তুমি এই বসাটা নিচে বসে থাকতা,
তাই কি নিচে বসে আমি নিচের কাজ করি, আমি উপরে আইছি না, আর নিচে কোনো কাজ আছে না?
নিচে কাজ করলে আর কোনো কাজ নাই। সেটা রান্না বান্না সবটা দুনিয়ার তা আমি করলাম, আর উনি একটু বসে নিয়ে বসে খাইয়ে দেয়, মানে উপরে এসে বসে থাকে মোবাইল দেখতে সুন্দর।
আমি
এই মোবাইলটা নিচে থাকতা, চেয়ারে বসে বসে।
তুই দিস না মোবাইল, তুই দিস না,
আমি দেখি তো, আমি যে সবসময় মোবাইল দেখি।
তুই দিস না, আমি দেখি। আমি মোবাইল কি দেখছি? আমি তো মোবাইল তো এখনই ধরলাম, আমি সব ঘর পরিষ্কার করলাম, এখন ভাবছি যে এগুলো নিবো, এগুলো যে বাজাচ্ছি এগুলো নিবো, এগুলো
ও রোদ পড়ে গেছে, সেই রোদ থাকতে বসে রয়েছে, এখন ঠান্ডা পড়ে গেছে, আর এখন ওনার ঘরে নেওয়ার কথা মনে পড়ছে। এখন আমি আইছি না ওপরে কইতে, এজন্য তোমার এখন নেওয়ার কথা মনে পড়ছে, আর এতক্ষণ মনে ছিল না।
তুই এগুলো তুই নিয়ে দিবি, এগুলো তো আমারই নিতে হবে, তুই আসবি নিতে, এগুলো আমি ওই জন্য উপর থেকে আইছি, নিচের থেকে, নিচের থেকে আমি এগুলো আইছি।
ও নিচে তার উপরে এসে নেওয়া যাবে না, ঢেকে 10 মাইল দূরে, তো উপর থেকে নিচে আসতে মানে তোমার টাইম নিয়ে আসতে হবে, তোমার টাইম নিয়ে বসে থাকে তার ঘরে নিতে হবে না।
আর তুই আমার অর্ডার দিবি সব কাজে,
এটা অর্ডার কাজের অর্ডার দেওয়া আছে না, তোমার বসে থাকতে কইছিলাম নিচে। বাপরে বাপ, নাতিটারও কোনো সময় একটু খেয়াল করে না যে কি করতেছে নিচে।
তো তোর কথা মতন আমার শুনতে হবে, সব কিছু তোর কথা শুনতে হবে আমার।
আমি আমার কথা শুনতে কইনি, আমি তোমার নাতির উপর দায়িত্ব পালন করতে কইছি, আমার কথা তোমার শুনতে কইনি।
আমি তোর কথা, আমি তোর কথা আমি শুন,
আমি কাজে কইনি, তোমার কোনো কাজে কইনি যে কাজ করো,
আমি তোর কথা আমি কোনোদিন শুনবো না। আমার ইচ্ছা আমি যা খুশি তাই করি, তোর কথা আমি শুনবো না।
যা ইচ্ছে তা করবো। বাবারে কইতে হবে যে তোতটাও কোনো সময় খেয়াল করে না।
আমি আমার আমার ইচ্ছা হলে হ্যাঁ ক যা কই, তুই কি করবি, কি করবি তুই আমার সাথে? আমি শাশুড়ি তোর, তুই তুই
কি করবো বাপরে, শাশুড়িরা এমনই হয়, কোনো কাজ তো করবে না, বৌমারা সব কাজ করবে, আবার বাচ্চাটারও একটু ঠিক মতো দেখবে না।
ইস রে, তুই এত মিথ্যা কথা বলিস কেন? আমি সকালে উঠে চা বানাইলাম, সকালে উঠে থালা ধুলাম, উঠান ঝাড় দিলাম, আর তুই কোন সময় উঠলি ঘুমের থেকে?
আমি মিথ্যা কথা কইছি না?
তুই রান্না করলি,
আর কোনো কাজ নাই, রান্না বান্না সবাই একটু খাইতে আসে, দুপুরবেলা খাইতে দিলে তাও হয়, তোতটা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, তোমার কোনো তার কোনোই নাই।
তুই রান্না করলি, তুই রান্না করলি, তুই সেই কাজ হয়ে গেল, কাজ হয়ে গেল সব।
রান্নাটাই সবচেয়ে বড় কাজ,
ফালতু কথা কইস না, রান্নাটাই বড় কাজ, রান্নাটা আর বাদ বাকি কাজ কিটা করবি? ওগুলো কিটা তুই করিস?
বাদ বাকি কাজ কিটা করবে?
ওগুলো তুই তো ঘুমের থেকে উঠিস 8টায়, আমি সব কাজ হয়ে গেছে তারপর তুই উঠিস, তার আগে উঠিস কাজে?
বাপরে বাপ, কোনোটা কিছু করার নাই, কি কোনো নাই, উপরে এসে বসে রয়েছে।
উপরে উঠে বসে থাকে, উপরে আমার এই ঘর মোছা, উপরে এই মোছা, এইগুলো মোছা তুই করিস?
তোমার কোনো কাজ করা লাগবে না।
ফালতু কথা।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।